তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন আমি কত সুন্দর একটা প্লেসের মধ্যে বসে আছি এবং তিনতলা উপর থেকে কিন্তু তারা জাম্প করে ফেললো। ওয়াও!
এইগুলা হচ্ছে মানে ইসলামে যা শরীয়তে জায়েজ নাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Afif and welcome to my another video. Sylhet আসার পরে দ্বিতীয় দিনে আজকে আমরা যাব হচ্ছে ইন্ডিয়ার বর্ডার জিরো পয়েন্টে। সিলেট শহর থেকে আমরা ইন্ডিয়ার বর্ডার জিরো পয়েন্টের উদ্দেশ্যে রওনা হয়েছি এবং আমাদের গন্তব্যে যেতে প্রায় 2 ঘন্টা সময় লেগেছিল। মাঝখানে অনেক সুন্দর সুন্দর রাস্তা এনজয় করলেও শেষ পর্যায়ে গিয়ে একটু ভাঙ্গা রাস্তার সম্মুখীন হতে হয়েছে। আর ফাইনালি গন্তব্যে আসার পর দেখতে পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ডটা কত বেশি সুন্দর। এছাড়াও এটাই হচ্ছে মেইন জিরো পয়েন্ট অ্যান্ড এখান থেকে হচ্ছে আমরা ট্রলারে অনেক জায়গায় ঘুরব। তবে খুবই দুঃখজনক একটা বিষয় ছিল সেখানে।
আরেকটা জিনিস গাইস আপনাদেরকে না দেখাইলেই নয়, সেটা হচ্ছে এখানে কিন্তু পাহাড়ের উপরে, পাহাড়ের একদম চূড়ায় আছে হচ্ছে হযরত গোলাপ শাহ রহমাতুল্লাহ আলাইহি মাজার শরীফ। তো মাজার শরীফটা আজকে আমরা ভিজিট করব। তো দেখা যাক খাবান গাইস আমরা উপরে গিয়ে কি পাই। এখানে সুন্দর একটা সিঁড়ি আছে, লাল সবুজ বাংলাদেশের পতাকা।
সিলেট, চট্টগ্রাম, ইন্ডিয়া এই সাইডে হচ্ছে মাজারের প্রচলনটা অনেক বেশি, তাই এইখানেও একটা মাজার ছিল।
তো যাই হোক, আজকে আমরা কিন্তু চলে আসলাম হচ্ছে গোলাপ শাহর যে মাজারটা আছে। আমার পেছনের ভিউটা দেখতে পাচ্ছেন, অস্থির অস্থির, অনেক বেশি সুন্দর লাগতেছে। তো এটা মেইন কথা হচ্ছে আমরা মাজারকে মানে মাজারে এসে আমরা কি করি, অনেক সময় মানে আমরা মান্যত করি, মাজার অনেক খারাপ কাজগুলো চলে, যার কারণে হচ্ছে এইগুলা হচ্ছে মানে ইসলামে যা শরীয়তে জায়েজ নাই, তো যার কারণে আমরা এগুলা থেকে বিরত থাকবো। সো গাইস আরেকটা কথা, সেটা হচ্ছে আমার আরেকটা জিনিস মেইনলি মাথার মধ্যে এখন ঢুকলো, সেটা হচ্ছে এই যে মাজার ঠিক আছে, হ্যাঁ এখানে কবর একটা ঠিক আছে, বাট এই যে দান বক্স এটা কিসের? এটা এখানে তো আমি কোনো মসজিদও দেখতে পাইলাম না, বা নিচে আরেকটা দান বক্স আছে, ওইটা আপনাদের সঙ্গে আরেকটু পরে শেয়ার করতেছি। তো যাই হোক, এরকম আরেকটা দান বক্স নিচে আছে এবং মাজারের সাথে দেখতে পাচ্ছেন এই যে পাশেই কবর, এই কবরের সাথে দেখতে পাচ্ছেন দান বক্স। এই দান বক্সের টাকাগুলো আসলে কারা খায়? এই জায়গায় তো আমি কোনো লোকও দেখতেছি না, এই জায়গায় জায়গাটা আমি পরিষ্কার দেখতেছি না। আবার এই জায়গায় মানে ভেতরে পর্যন্ত দেখেন পাতা পুতা ঝাড়ু টাড়ু রেখে দিছে। তো যাই হোক, এগুলা ভাই মানে পুরো জায়গাটা নোংরা করা। এরপর আবার রাখছে দান বক্স। এই দান বক্সের টাকাগুলো আসলে কারা খায়? আমি আসলে এখানে এখন দায়িত্বশীল কাউরে খুঁজবো যে এখানে আমি দায়িত্বশীল কাউরে পাই কিনা। নামবো যেন আমাদের কিছু না হয়। বিসমিল্লাহ। এ রে বাবা রে, আস্তে রে। সো আমরা হচ্ছে এখন এই জায়গায় চলে আসলাম, দেখি এখানে কি সুন্দর একটা জায়গা, প্লেস। তো আমার পেছনে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু পাহাড়ের উপরে আমি দাঁড়ায় আছি, অনেক বড় পাহাড়। তো যাই হোক, এই পাহাড়ের পেছনে ব্যাকগ্রাউন্ডটা গাইস দেখেন কত বেশি সুন্দর, কত বেশি সুন্দর। তো এইরকম পরিবেশে আসলে আসলে মন অটোমেটিক ঠিক হয়ে যাবে। যাদের রিফ্রেশমেন্ট দরকার অবশ্যই অবশ্যই এখানে চলে আসবেন।
এই সিঁড়িটার মধ্যে কিছু ভিডিও শুট করে রাখতেছিলাম। তো যাই হোক, আজকে কিন্তু অনেক ইন্টারেস্টিং প্লেসগুলোতে ঘুরবো। সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন, না দেখলেই গাইস অনেক বড় জিনিস মিস করবেন। তো যাই হোক, let's go.
So guys, কি বলেছিলাম আমি ওই সময় যে মাজারের আরও কতগুলো দান বক্স আছে, তো এগুলোর সাথে আজকে আপনাদেরকে আমি পরিচয় করাই দিব। এই যে আমি নাইমা চলে আসছি এবং এই যে দেখতে পাচ্ছেন একটা এবং আরও একটা আছে, আমি এটাও খেয়াল করিনি।
এবার হচ্ছে আমি সাইডে ছোট একটা পাহাড়ে উঠেছিলাম এবং পাহাড় থেকে নামার পরে আমি স্লোমো ভিডিও বানাচ্ছিলাম। তো যাই হোক, আমি বলবো যে ইন্ডিয়ার বর্ডারে যদি আপনারা দূর দূরান্ত থেকে আসেন, আসার পরে আপনাদের মন প্রাণ ভালো হয়ে যাবে এই নৌকা বোটে ওঠার পরে। এই নৌকা বোটে উঠলে কিন্তু আপনারা ইন্ডিয়ার পাহাড়গুলো দেখতে পারবেন অনেক কাছ থেকে, এবং এত সুন্দর হাওরের মাঝে যদি আপনারা থাকেন তাহলে কিন্তু এমনিতেই মন প্রাণ ভালো হয়ে যাবে। এবং 3.5 ঘন্টা 3 ঘন্টা ঘোরাবে আপনাদেরকে এই হাওরের মাঝে একটা এরকম উঁচু একটা টাওয়ার আছে, এই টাওয়ারে আপনাদেরকে নিয়ে আসবে এবং উপর থেকে হচ্ছে আপনারা জাম্পিং করতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন আমাদের ট্রলারটা নিচে দেখা যাচ্ছে, মামা কিন্তু অলরেডি লাফ দিয়ে দিল। এবং যাই হোক গাইস, এই তিনতলা থেকে লাফ দেওয়ার মজা কিন্তু অন্যরকম, বাট আমার হচ্ছে অনেক বেশি ভয়, আমি আসলে সাঁতারই পারি না, যার জন্য আমি দেই নেই। তো যাই হোক, এই যে আমরা ট্রলারে আসলাম, এই ট্রলারের ভাড়াটা নিয়েছিল হচ্ছে 1600 টাকার মতো। আমাদেরকে কিন্তু প্রায় 2.5 থেকে 3 ঘন্টা ঘুরিয়েছিল। 1600 থেকে 2000 টাকার মধ্যে হইলে আপনারা এখান থেকে ট্রলার ভাড়া করবেন, বাট এর থেকে বেশি হলে কোনো সময় নেবেন না। তো এখানে একটু বেশি নিয়ে নেয় মাঝে মধ্যে। তো আমি কিন্তু নামতে চাচ্ছিলাম না, তারপরেও কিন্তু আমাকে সবাই জোর করে নামাবে, বাট আমি হচ্ছে সাঁতার পারি না, লাইফ জ্যাকেট তারপরেও বেশি ভয় লাগতেছে, কেননা এখানে পানির গভীরতা অনেক বেশি। তবে গাইস, আমি যখন পানিতে নেমেছিলাম তারপর আমার কাছে এত সুন্দর একটা অনুভূতি, এত সুন্দর একটা ফিল হচ্ছিল যেটা কিনা আসলে বলে বোঝানো সম্ভব না। বাজেট ফ্রেন্ডলি ট্রিপ অ্যান্ড ইন্ডিয়ার বর্ডার বা ইন্ডিয়ার পাহাড়গুলো যদি খুব কাছ থেকে দেখতে চান, আমি রিকমেন্ড করব এই জিরো পয়েন্টে অবশ্যই অবশ্যই আপনারা যাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য বেশি করে দোয়া করবেন। Tata, take care, have fun, খোদা হাফেজ।